নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে Ritaর গল্পে হলো পিঠা বানানো। এই দেখুন, মুগ ডাল আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি নুন, চিনি, ঘি, নারকেল কোড়া আর এলাচ। এই দিয়ে আমি আজ পিঠে বানাবো। এই যে নারকেল তো আগেই বেটে রেখে গুঁড়ো করে রেখেছিলাম, আর এখন ডালটাকে ভালো করে বেটে নিলাম। আর এইদিকে গ্যাসে একটা ফ্রাই প্যানের মধ্যে জল গরম হতে দিলাম। শীত পড়ে গেছে, মাঝে মাঝে তো একটু পিঠে বানাতেই হবে। অল্প করে মিষ্টি দিয়ে বাড়িতেই পিঠে বানিয়ে খাওয়া উচিত। এই যে মেলা হচ্ছে জানেন তো, বাইরে সব জায়গায় শীত হয়ে শুরু হয়েছে, সেখানে কিন্তু ভালো আজকাল পিঠে পাওয়া যায়। আমরা তো সবাই বাড়িয়ে বাড়িতে বানিয়ে খাওয়া পছন্দই করি না, খাটনি হবে বলে। কিন্তু আমি তো একটু একটু বাড়িতেই বানাই। বাইরে তো খুব মিষ্টি ফিষ্টি দিয়ে খায়, আমি তো একটু মিষ্টি কম খাই। আপনারা কে কে মিষ্টি খেতে কম ভাব খান আমাকে জানাবেন তো। এই দেখুন, কথা বলতে বলতে চিনিটাকেও দিয়ে দিলাম। এবার আমি চিনি দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেব। আর দিয়ে দেবো একটু নুন, আর ওই যে এলাচ দেখিয়েছি ওই এলাচগুলোকে ফাটিয়ে। আপনারা চাইলে এলাচটাকে গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু এই এলাচের দানাগুলো মুখে পড়লে আমাদের বেশ ভালোই লাগে, তাই আমি গোটাই ছিঁড়ে দিয়ে দিলাম। আপনারা কিন্তু গুঁড়ো করেও দেবেন। এইবার চিনি আর নুন যতক্ষণ না জলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে হবে। এই দেখুন, আমার নুন আর চিনি মিশে গেছে। এবার আমি নারকেল কোড়াটাকে দিয়ে দেব। আমি হাফ বাটি নারকেল নিয়েছি আর দুশো মতন আপনার কি নেব বলুন, মুগ ডাল। এই যে কথা বলতে বলতে আবার ঘিও দিয়ে দিলাম। আমি তিন চার চামচ ঘি দিয়ে দিলাম। এই দুশো মুগ ডালের জন্য আমি হাফ বাটি নারকেল কোড়া নিয়েছি। এবার আপনারা যে যেরকম বানাবেন সে সেরকম মতন আন্দাজ করে নেবেন। এই যে দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে নারকেলটা দেওয়ার পর আমি মুগ ডালটাকেও দিয়ে দিলাম। এবার সমানে জানেন তো নাড়তে হবে, গ্যাসটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখবেন। এই যে নাড়তে নাড়তে না এরকম ঘন হয়ে আসবে। এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে যখন দেখবেন ফ্রাই প্যান থেকে ছেড়ে দিচ্ছে তখনই এটা কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটা প্লেটের মধ্যে আগের থেকেই একটু ঘি মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে এই মিশ্রণটাকে আমি ঢেলে নিলাম। এবার গরম তো খুন্তি দিয়ে ভালো করে সমান করে আমি আধ ঘন্টা রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এই যে ঠান্ডা হয়ে গেল, এবার আমি পিস পিস করে নেব। যে যেরকমভাবে শেপ দিতে চান সে সেরকমভাবেই শেপ দিতে পারেন। এই দেখুন, ঠান্ডা হয়ে গেলে কাটার পরে ঠিক এরকমভাবেই প্লেট থেকে উঠে আসবে, পিস করে নিলে হয়ে যাবে। এইবার হলো ভাজার পালা। তেল গরম করে নেব। তেল গরম করে নিয়ে সাদা তেলে কিন্তু ভাজতে হবে। এই যে আমি সবগুলো টুকরো করে নিয়েছি। আর এদিকে সাদা তেল গরম হয়ে গেছে। সাদা তেলে এগুলো একটা একটা করে আস্তে আস্তে দিয়ে খুব ধীরে ধীরে ভাজতে হবে, অনেকটা সময় নিয়ে, কারণ উপরটা তো লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, মুগ ডাল দেওয়া আছে তো, তাই জন্য খুব সময় নিয়ে ভাজতে হবে। পিঠে বানানো তো একটু ঝামেলাই, কিন্তু খেতে বেশ ভালোই লাগে বলেন, তাই জন্য একটু সময় লাগবেই, যে কোনো পিঠে বানাতেই কিন্তু সময় লাগে। এই যে হয়ে গেল আমার একটা পাশ ভাজা, আমি উল্টে দিলাম। এরকমভাবে সময় ধরে ধরে এদিক ওদিক করে ভাজতে হবে সব পিঠেগুলোকে। এই দেখুন, এরকম লাল করে ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই চলুন। গ্যাস কিন্তু একদম বাড়ানো যাবে না এই পিঠে ভাজার সময়, খুব স্লো করে দিয়ে ভাজতে হবে। দেখছেন কি সুন্দর লাল মতন দেখতে হয়েছে। একটা একটা তুলে নিলাম, এই যে আমার হয়ে গেছে। আজ আসি, আবার পরে আসবো।